ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি একটি অসাধারণ রেসিপি, যেটি আলু কচুর রেসিপি। আলু কচু দিয়ে আমি একটি অসাধারণ রেসিপি বানাবো। রেসিপিটির নাম আমি পরে বলছি। আর রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি, এই যে এখানে দেখতেই পারছেন, এখানে হচ্ছে এগুলো হচ্ছে আদা কুচি দুই ইঞ্চি, এখানে হচ্ছে চারটি রসুনের কোষ ঝুরি করে নিয়েছি, এখানে হচ্ছে কতটুকু মরিচ, এখানে দুইটি পেঁয়াজ, এখানে একটি বড় আলুর ঝুড়ি, আর এখানে হচ্ছে তিনটি কচুর ঝুড়ি, যে কচু আমরা সচরাচর খেয়ে থাকি। এটি এখন আমি এক এক করে প্রথমে ভেজে নিব। ভিউয়ার্স, রেসিপিটি করার জন্য প্রথমেই আমি চুলাতে একটি কড়াই বসিয়েছি, আর কড়াইতে আমি কিছু পরিমাণ তেল দিয়েছি। এই তেলে এখন আমি আমার রেখে দেওয়া শুকনো মরিচগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম শুকনো মরিচটুকু। এবার এগুলোকে আমি নেড়ে ভেজে নামাবো। ভিউয়ার্স, ভাজা হয়ে গেছে আমার মরিচগুলো, দেখতেই পাচ্ছেন। এগুলি এখন আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো মরিচ উঠিয়ে নিব। এখন এই একই তেলে আমি আবার দিয়ে দিব আমার রেখে দেওয়া আলু কুচি। দিয়ে দিলাম আমার আলু কুচি। এখন এটাকেও আমি ভেজে নিব, তবে হাই হিটে ভেজে নিতে হবে। এটি কিন্তু মৃদু আঁচে ভাজলে হবে না, এটি হাই হিটে ভাজতে হবে। ভিউয়ার্স, আমার আলু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আলু ঝুড়িগুলো আমি তুলে নিব। তুলে নিচ্ছি। ভিউয়ার্স, এখন আমি এই তেলে দিয়ে দিব রসুন কুচি। আমি যে রসুন কুচি করে রেখেছি এবং আদা কুচি করে নিয়েছি, দুটোই আমি একসাথে দিয়ে দিব। আপনারা চাইলে, অনেকে কাঁচা আদা খেতে ভালোবাসেন, তারা এটিতে কাঁচা রাখলেও পারবেন, কিন্তু আমি এটিতে আদা ভাজা করে দিব। এখন আমি রসুন কুচি আর হচ্ছে আদা কুচিটাকে ভেজে নিচ্ছি, কিন্তু এটাকে খুব বেশি ভাজবো না, এটাকে আধা আধা করে ভাজবো হাই হিটে। ভিউয়ার্স, আমার আদা ও রসুন কুচি ভাজা হয়ে গেছে, আধা আধা ভাজা দেখতেই পাচ্ছেন। এখন এগুলোকেও আমি নামিয়ে নিব। আর আরেকটা কথা, আপনারা কিন্তু এক্ষেত্রে সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। এবারে দিয়ে দিব আমি আমার কচু ঝুড়ি, কচু ঝুড়ি করে রাখা ঝুড়ি কচু, দেখতে পাচ্ছেন। এটাকেও কিন্তু আমি আলুটা যেভাবে ভেজেছি সেভাবে এটাও ভেজে নিব।
এটাও কিন্তু আমার হাই হিটে ভেজে নিতে হবে, মৃদু আঁচ দেব না এবং লবণও কিন্তু দেব না। এটা আমি তেলে হাই হিটে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, কচু ঝুড়িটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এখন এই কচুর ঝুড়িগুলোকেও কিন্তু আমি তেল ঝরিয়ে, এই যেভাবে তেল ঝরিয়ে ছাঁকিয়ে আমি উঠিয়ে নিব। দেখুন এই যে কতটা তেল বের হচ্ছে, এই তেলগুলো ঝরিয়ে আমি একটু একটু করে প্লেটে উঠিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমার একে একে সবগুলো আমি ভেজে সাজিয়ে নিয়েছি। দেখুন এখানে সব কিছু কিন্তু ভাজা। এ হচ্ছে আদা কুচি ভাজা, এ হচ্ছে আলু ভাজা, কচু ভাজা, শুকনো মরিচ ভাজা। শুধু ভাজিনি এখানে পেঁয়াজ, পেঁয়াজটা কাঁচা রেখেছি। আর সাথে নিয়ে নিয়েছি এখন ধনে পাতা। এখন এগুলোকে আমি যা করব তা হচ্ছে করব এখান থেকে আমি কিছুটা মরিচ কমিয়ে নেব, যে যতটুক ঝাল খাই। তা আমার মনে হচ্ছে এখানে একটু বেশি মরিচ, তাই আমি একটু মরিচ এখান থেকে কমিয়ে নিলাম। এখন এখানে আমি স্বাদ মতো কিছুটা লবণ নিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন লবণ। এবার লবণের সাথে আমি মরিচটিকে ভালো করে ডলে মুচড়ে ভেঙে নিচ্ছি। ডলে নিলাম মরিচগুলো। এই সাথে নিয়ে নিচ্ছি এখন আমার কাঁচা পেঁয়াজ। এই কাঁচা পেঁয়াজগুলো আমি এখন একসাথে আবার এগুলোকে ডলে ডলে মুতে একেবারে ভেঙে নিচ্ছি মিশিয়ে। তারপর ভিউয়ার্স টেনে নিচ্ছি আমি পাশে থাকা আদা রসুন কুচি ভাজা। বন্ধুরা, ডলতে ডলতে কিন্তু খেতে ইচ্ছে করছে, আপনাদেরও হয়তো খেতে ইচ্ছে করছে। এটি দেখুন আর ভেবে নিন যে আপনি কখনই ভর্তাটি বানিয়ে খাবেন। এই যে দেখুন, এই সাথে আবার টেনে নিচ্ছি আমি আলু ভাজা। এবার আমি আলু ভাজাকেও একইভাবে এগুলো মেখে মেখে নিচ্ছি। দেখুন একেবারে শেষে আমি টেনে নেব আমাদের এই যে কচু ভাজা। আর এখানে কিন্তু ভিউয়ার্স তেলের প্রয়োজন হবে না, কারণ আমরা তো তেলেই ভেজে নিয়েছি সবটা, এই জন্য তেলের কোনো প্রয়োজন হবে না। দেখুন এই একইভাবে আমরা এগুলো নিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি এই যে ধনেপাতা কুচি। এবার দেখুন এভাবে করছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার রেসিপিটি বানিয়ে ফেলেছি। দেখুন কেমন লাগছে, নিশ্চয়ই ভালো লাগছে ভিউয়ার্স। যদি ভালো লেগে থাকে ভিউয়ার্স আমার রেসিপিটিতে একটি লাইক দিয়ে দিন, আর আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন, যাতে আমার নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর দোয়া রাখুন আমি যেন আরও মজার মজার রেসিপি নিয়ে আসতে পারি। ভিউয়ার্স, মাংস খেয়ে খেয়ে সবাই কিন্তু হয়রান হয়ে গেছি। খেয়ে দেখুন না আজকের এই রেসিপিটি। ওহো, রেসিপিটির নাম তো বলিনি। এই রেসিপিটির নাম হচ্ছে আলু কচুর লুচু ভর্তা। অসাধারণ ভর্তা, আপনার মাছ মাংসকে হার মানাবে এই ভর্তা। খেয়ে দেখুন ভিউয়ার্স। Bye bye viewers.